কী হলো গো পায়ে?
আরে ওই বাঁশের সিঁড়ি দিয়ে উঠেছিলাম, উঠতে গিয়ে পড়ে গেছি।
যাও না, আর উঠবে না। কতবার বলা হয় যে 14 বার ধরে উঠবে না, নামবে না, উঠে যে এবার ভালো হয়েছে, বোঝো এবার কেমন লাগে।
যন্ত্রণায় আমি মরে যাচ্ছি বাবা।
যত বলি অতবার ওঠানামা করবে না, সেই উঠবে আর নামবে, এই করবে। এবার তো ভালোই হলো, একটা বাহানা পেয়ে গেলে, রান্না করতে লাগবে না এবার।
আমি তো ইয়ার্কি মারছি, রান্না করতে লাগবে না, আমি যন্ত্রণায় মরে যাচ্ছি, এত যন্ত্রণা করছি।
তা তুমি গেছো কেন? উঠতে বলছি কেন? উঠতে গেছো কেন?
তো আমি কি করে জানবো আমি পড়ে যাবো?
হ্যাঁ, পড়ে যাবো। তিনবার চারবার ধরে উঠবে নামবে।
উফ, খুব যন্ত্রণা করছে বাবা। উফ,
চলো কমে যাবে, চলো ঘোষপাড়ায় চলো, ফুচকা খেতে যাবে, চলো।
তোমার ইয়ার্কি বলে মনে হচ্ছে তো? আমার যন্ত্রণা করছে, তোমার ইয়ার্কি বলে মনে হচ্ছে না? উফ,
তাহলে এক কাজ করো, চলো ওখানে ডাক্তার দেখাতে যাবে, ডাক্তার দেখিয়ে ফুচকা খেয়ে আসবে, চলো।
কি ডাক্তার দেখাতে যাবো এখন? হাড়ে লেগেছে না কোথায় লেগেছে কি করে জানবো?
ওই ডাক্তার দেখবে, বলে দেবে, টেস্ট করতে বলবে।
কি টেস্ট করতে বলবে?
পা ফায়ে কী হয়েছে, ভেঙে গেছে নাকি।
তুমি ইয়ার্কি মারছো তো?
ইয়ার্কি মারা কি আছে? তুমি তো বলছো উয়া করছো, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
ইয়ার্কি মারার কি আছে? তোমার হলে বুঝতে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে নাকি, এত যন্ত্রণা করছে আমিই জানি।
ঠিক আছে, না রেডি হও, ডাক্তার দেখাতে যাওয়া হবে।
আমি হেঁটে যেতে পারবো কি করে? রেডি হবো?
ঠিক আছে, আমি অ্যাম্বুলেন্স ডাকছি, অ্যাম্বুলেন্সে করে যাবে সে।
আবার ইয়ার্কি করছো তো?
কী আর কী করছি? বসে যেতে পারবে না, দাঁড়িয়ে হেঁটে যেতে হবে না।
তোমার হলে দেখবে আমি এরকম কথাবার্তা বলবো, দেখবে
না না, তাড়াতাড়ি না, ওঠো। ধরে তুলতে হবে নাকি?
কি করে আমি জামা কাপড় পরবো? জামা কাপড়ও পরতে পারবো না, এত যন্ত্রণা করছে।
দাঁড়াও, আমি টোটো ডেকে নিয়ে আসছি, তুমি রেডি হও।